হরিনাম শুনলে উপকার কি হয়? সবটা ভেঙে বলতে গেলে লীলাটা অনেক বড়, গাওয়া যাবে না। ছোট্ট একটা কথা বলি। সবার প্রথম উপকার আমার নিজস্ব কথা নয়, এই কথাটি হলো মহাপ্রভুর ৮টি শ্লোকের মধ্যে একটি শ্লোক। সেই ৮টি শ্লোককে বলা হয় শিক্ষাষ্টক। মহাপ্রভু বলে গেছে হরিনাম করলে, হরিনাম শুনলে উপকার কি? সর্বপ্রথম উপকার চেত দর্পণ মার্জনম। চেত দর্পণ মার্জনম সর্বপ্রথম উপকার। চেত কথার অর্থ মা চিত্ত, চিত্ত কথার অর্থ মন। দর্পণ মানে কি? মায়েরা সাজগুজ করে মুখটা কিসে দেখো? সেলফিতে, আয়নাতে। দর্পণ মানে আয়না, আর মার্জনম মানে পরিষ্কার। মন দিয়ে শুনবে বাবা। এই দেখো, আমরা যে আয়নাতে মুখ দেখি সেই আয়নাটা যদি ময়লা হয়ে যায়, কাপড় দিয়ে একটু পরিষ্কার করে নিলেই মুখটা দেখা যায়। কিন্তু চেত দর্পণ মার্জনম, এই চিত্তরূপী মনরূপী আয়নাটা যদি ময়লা হয়ে যায় কি করে পরিষ্কার করবে? আমাদের দেহে যদি ময়লা হয়, শরীরে যদি ময়লা হয়, দোকানে গিয়ে বলবো, ও দোকানদার একটা ভালো সাবান দাও, ভালো শ্যাম্পু দাও তো, খুব ময়লা হয়েছে শরীর। কিন্তু মায়েরা কেউ যদি দোকানে গিয়ে বলে, আমার মতন একজন পাগল যদি দোকানে গিয়ে বলে, এ দোকানদার আমার মনটা খুব ময়লা হয়েছে, একটা সাবান দাও তো, দোকানদার বলে পাগল হয়ে গেছে রে ছেলেটা, বলবে না? তাহলে মনটাকে পরিষ্কার করতে হলে জাগতিক সাবানে হয় না, মনটাকে পরিষ্কার করতে হবে কি সাবান দিয়ে? না, হরি নাম রূপী সাবান দিয়ে। চেত দর্পণ মার্জনম পরিষ্কার করার জন্য হরিনাম রূপী সাবান। কিন্তু মা, সাবান গোলার জন্য জল প্রয়োজন হয়। জল কোথায় পাবে? কুয়োর জল, কলের জল, গঙ্গার জল নিলে হবে না। জলটা কি জল? না, এই প্রেমাশ্রু। এই প্রেমাশ্রু দিয়ে হরিনামের সাবানকে যখন হৃদয় আয়না দিয়ে পরিষ্কার করবেন, তখন হৃদয় আয়নাটি পরিষ্কার হবে, আর ওই হৃদয় আয়নাটিতে আমার গৌরাঙ্গের প্রতিচ্ছবি প্রস্ফুটিত হবে।
হরি বল, হরি বল।
সেই ভক্তগণ নাম গাইতে গাইতে যাচ্ছে, ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। হরি নাম করলে তিনটি উপকার: নামে বুক ভরে যায়, অভাবও মেটায়, আর স্বভাব জাগায় মহাসুখ। নাম করলে বুক কিন্তু ভরে। আপনাদের ভরছে? কার কার বুক ভরে গেছে, হৃদয় ভরে গেছে, দুটি হাত তুলুন তো হরিনাম করে। বাহ! আর অভাব কার কার মিটেছে? মায়েদের মনে একটা প্রশ্ন হতে পারে, ও মূল গায়ন তুমি অভাবের কথা বলছো, আমাদের ঘরে যে কোনোদিন যদি তেল না থাকে তাহলে তেল হয়ে যাবে?
চিনি শেষ হয়ে যায়, চিনি চলে আসবে। পকেটে টাকা শেষ হয়ে গেলে টাকা। ওই অভাবের কথা নয় গো মহাজন। কিসের অভাব? না কৃষ্ণ প্রেমের অভাব, রাধারানীর প্রেমের অভাবের কথা বললে। কেউ নাম করলে সেই অভাব দূর হয়ে যায়। সেই জন্য তো বলছে, নামে বুক ভরে যায়, অভাব মেটায়।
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 স্বভাব জাগায় মহাসুখে।
রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে। রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।